Good morning everyone, welcome to my channel. তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন আমি একটুখানি বসে আছি খাটে, একটুখানি পড়বো, তো দেখি কতটা কি পড়তে পারি। তারপরে তো কাজ আছেই সারাদিনে। আর মা আর বোজো ছাদে গেছে, এখন ভোর পাঁচটা বাজে, তো হালকা হালকা অন্ধকার, হালকা হালকা আলো এরকম। তো ভাবলাম যে এখন থেকেই পড়ি, নাহলে পরে ঠিক পড়া যায় না, কাজ থাকে এর জন্য। তো চলো পড়ে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
তারপরে আমি পনেরো মিনিট মতো পড়ে নিলাম, তারপরে আমি ছাদে গেলাম।
চলো তার আগে একটু ছাদ থেকে ঘুরে আসি, তারপরে এসে পড়তে বসছি। হালকা হালকা আলো তোমাদেরকে দেখা। এ বাবা, এটা কে?
এটা মশা কি হারে খাইতাছে, তাও উঠেও না।
এটা কে?
দেখ আমি কত মশা মারলাম।
তো যখন ছাদে এসেছি তখন দেখলাম যে হালকা হালকা অন্ধকার, মানে হালকা হালকা আলো, এখনও সূর্য ঠিকঠাক ওঠেনি। তো বেশ ভালো লাগছিলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। তারপরে নিচে এসে এক গ্লাস জল খেয়ে নিলাম, কারণ সকালবেলা আমি এক গ্লাস জল খেয়ে এক ঘন্টা পর আমি কিছু খাই, এর জন্য আগে আগে জলটা আমি খেয়ে নিলাম। তো জল খেয়ে তারপরে আমি এবার পড়তে বসবো, কারণ আমি দেখতে গেছিলাম যে বোঝো কোথায় গেছে, কারণ ওকে নিচে দেখতে পাচ্ছিলাম না আর মাকেও দেখতে পাচ্ছিলাম না, এই জন্য আমি আবার ছাদে গিয়ে দেখে আসলাম যে কী করছে না করছে। তো ওকে তো বিশ্বাসই নেই কোনটা কি কখন কি করে বসে, এর জন্য এর জন্য আমার চোখে চোখে ওকে বেশি রাখতে হয়। আর আমি জল খেয়ে এখন চলে যাব পড়তে। তো আজকে আর কি পড়াগুলো করছিলাম, সেই পড়াগুলো রিভিশন করছিলাম, আর হচ্ছে কিছু নোটসও জোগাড় করছিলাম। তো এইসবই আর কি করছিলাম, কাজ তো পড়েই রয়েছে সারাদিনে। তো মা নিচে আসলো, মা নিচে এসে একটু চা করে দিল, তারপরে চা খেলাম দুজনে মিলে।
এডিট করতে করতে পাগল হয়ে যাচ্ছি, এত গরম, তার মধ্যে থাকতে পারছি না। আর তার মধ্যে মা আবার ওই ওই ঠাকুর সাজগুলোতে আটা দিচ্ছে। তো এখনও এডিট আমি করছি, তো এডিট করে আমি আবার কাজে বসবো, তো তাড়াতাড়ি করি।
তো আজকে মা রান্না করেছে এখানে একটা তরকারি, সজনে ডাঁটা দিয়ে, আলু পটল সব কিছু দিয়ে, আর এখানে করেছে শাক, আর ভাত তো আছেই, বাঙালিদের ভাত। আর হচ্ছে এখানে করেছে আম দিয়ে একটা চাটনি টাইপের, তো খুব সুন্দর হয় এটা, মানে পুরো জেলি জেলি হয় চাটনিটা, এত মানে টেস্টি লাগে না খেতে, খুব ভালো লাগে। আর গরমের দিনে তো টক খেতে খুবই ভালোই লাগে, মানে একেবারেও টক না, একেবারে মিষ্টিও না। এই রেসিপিটা আমি শেয়ার করেছি, তোমরা এর আগের ভিডিওটা দেখতে পারো। তো মা আরও ভালোই করে আমার চাইতেও।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি স্নান করতে যাব, প্রায় ছটা এরকম বাজে। তো এখন স্নান করতে শুনতেই পাচ্ছ সবাই সন্ধ্যা দিচ্ছে। আর হচ্ছে এখন স্নান টান করে নিই, মা এখন সন্ধ্যা দিচ্ছে। তো এখন মা সন্ধ্যা দিচ্ছে, আমি এখন স্নান করতে যাব। আর অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় ছটা সাড়ে ছটা। আর এখানে সব আজকের মধ্যে করতে হবে। চলো স্নান করে নিই, তারপর তোমার সঙ্গে কথা হবে। সকালের দিকে পড়তে বসেছিলাম, এগুলো সব এখানেই পড়ে রয়েছে, খাতা, এখানে বই, এখানে বালিশ, এখানে বাবা বোধহয় শুয়েছিল। আর মানে ওই ঠাকুরের সাজ করেছিলাম, তো সেই চশমাটা ওখানে পড়ে রয়েছে, ওটাকেও ঠিক করতে হবে। এগুলো সব একটুখানি গুছিয়ে ফেলবো, তো গুছিয়ে নিই, তারপরে আমি স্নান করতে যাবো। তো এখন আমি স্নান করে আসলাম, চুলটা পুরোটাই ভেজা, পুরো ভিজিয়েছি চুল। আর এখন দেখি চুলটা একটুখানি ছেড়ে দেবো, আস মানে আর কি একটু মুছে, মুছবো কিনা জানি না, একটু ভেজা ভেজা থাকলে বোধহয় ভালো হয়। তো দেখি এখন আবার ঠাকুর সাজ করতে হবে। মা চা খাচ্ছে আর সিরিয়াল দেখছে। তো আজকের ভিডিওটা সেরকম বড় করতে পারিনি, মানে কোনো রকম আর কি হয়েছে। তো প্লিজ দেখো তোমরা। এই কদিন একটুখানি এরকম একটুখানি হেক্টিক যাচ্ছে কাজে, তো একটুখানি চাপ যাচ্ছে কাজে। তো এখন দেখি কি করি। তো এখন আমি চুলটাকে ছেড়ে নিলাম, আর মুখে সেরকম কিছু এখন আর দেবো না সানস্ক্রিন, কারণ রাত হয়ে গেছে, এখন ফালতু দিয়ে লাভ নেই, এর জন্য আর কিছু দিলাম না। আর হচ্ছে এখন একটুখানি চুলটা খোলাই রাখবো, কারণ আমার কালকে এরকম ভেজা চুল বেঁধে রেখেছিলাম, তো এরকম করতে করতে চুলে একটা গন্ধও হয়ে যায়, আর চুল খুব মানে পড়ে এর জন্যই। আর এমনিতেই তো পাতলা চুল, তাই এর জন্য এরকম করে রেখেছি। আর চোখ মুখ পুরো ঢুকে গেছে, কালো স্পট হয়ে গেছে। তো ঠিক মানে ঘুমও আসছে, মানে ঘুম হচ্ছে না, ভোরবেলা ঘুম ভেঙে যাচ্ছে, অনেক রাত করে ঘুমাচ্ছি এর জন্যই।
তো এই পর্যন্ত ভিডিওটা, প্লিজ লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। Bye bye, good night.